হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দু হাজার পঁচিশ সালের ধামাকাদার ভিডিও, বাপি সাউন্ডের নতুন তিরিশ এই প্রথম গোডাউনে সাজিয়ে ভিডিও করা হচ্ছে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন বাপি সাউন্ডের সব লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। এই যে গোডাউনটা, এই যে ভোমল্লা, এই যে প্রথমে আগে নেটগুলো দেখাই। নেটের নাম লেখা হয়ে গেছে, পুরো একদম ইউনিক স্টাইলে নাম লেখা, একদম নতুন স্টাইলে। ধর, ওই যে এটা পুরোটা দেখানো যাচ্ছে না গো, বাপি সাউন্ড। চলো এবার বক্সটা দেখাই, পুরো একদম ইউনিক ডিজাইন নিয়ে বক্সটা দেখে নাও। ফার্স্ট জানুয়ারি ফার্স্ট ফিল্ড কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। তিন চার রকমের সানমাইকার দিয়ে ডিজাইন করা হয়েছে। আর বাপি সাউন্ড মানেই নতুন কিছু। এই যে এবারে নতুন হচ্ছে এই হ্যান্ডেলের সাইডে ডিজাইন করা, এই ফার্স্ট টাইম তিরিশ স্পিকারের সাইডে হ্যান্ডেল সাইডে ডিজাইন করা, তিন রকম কালার দিয়ে ডিজাইন।
অম্বল, আমি একটু এই সিগারেটটা খেয়ে গাড়িটা জল মেরে দিচ্ছি, একটু শ্যাম্পু জলটা খালি লোক দিবি। হ্যাঁ, সিগারেটটা দেখ না, ঢাকা কভারটা বার করে রাখবি, ঢাকা খেলা করছে।
এই গাটাও আছে, এই গাটা দেখাতে পারছি না পুরোটা, ওদিকের যে গাটা আছে এই গাটাও একই ডিজাইন, পুরো একদম নিউ আপডেট নিয়ে দু হাজার পঁচিশ সালে ডিজাইনের সাথে।
কাট কষ্ট।
এই যে বন্ধুরা দেখে নাও লেখাটা সাজানোর পর কেমন লাগছে, কমেন্ট করে জানাবে। পুরো একদম ইউনিক স্টাইলে লেখা, নতুন স্টাইলে। সামনের দিকে লাগানো হয় না, পেছন দিকেই লাগানো হয়েছে। এখন এই ফার্স্ট টাইম আমার চ্যানেলেই বাপি সাউন্ডের নতুন তিরিশের ভিডিও দেখতে পাবে। যে ভম্বলদারা এখন গোডাউনে ইউনিট চেক করছে, ফার্স্ট জানুয়ারি ভাড়া আছে।
আমার ভাইকে রে
ফার্স্ট ফিল্ড আছে জামদো কৃষ্ণচন্দ্রপুর, দেখতে চলে যাবে সবাই। আর এই বক্সটাও দশটা হাজারই সেটিং বলে দিচ্ছি, এটাও দশটা হাজারই সেটিং হবে। বাপি তো এখন
ওপরে খুলে দে কলটা।
হ্যাঁ খুলে দিচ্ছি। সবাই কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। আর চলো বাই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।